তো গাইস দেখো, মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তো তরকারিটা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে গেছে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, রান্না করার জন্য এখানে আমি বটবটি বা লুইবা বলো, তো সেটা আমি ভাজি করে নিচ্ছি। তো মূল রেসিপিতে চলে যাই। আর এখানে আমি মাছ ভেজে নিচ্ছি কড়া করে। এটা কিন্তু সুরমা মাছ। তো এই সুরমা মাছটাই আমি আজকে রান্না করব। তো গাইস, এখানে আমি তরকারি রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো গাইস দেখো, মশলা কষানোর জন্য আমি পানি অ্যাড করছি। আর এখানে দিয়ে দিচ্ছি সব রকমের উপকরণ, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি ঝাল হওয়ার জন্য কাঁচামরিচ। তো আমি এখন মশলাটাকে ভেজে নেব। তো গাইস দেখো, মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি সবজিগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। গাইস দেখো, সবজিগুলো কষানো হয়ে গেছে। তো এখানে আমি ঝোল অ্যাড করে দেব। তো গাইস দেখো, ঝোল দিয়ে দিছি। তো ঝোলটা বলক আসার পরে আমি মাছগুলো ছেড়ে দেব। তো গাইস দেখো, মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তো তরকারিটা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।